तू मिलता है मुझे तो मुस्कुराता हूँ अपनी तन्हाई को।
কক্সবাজার আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে, আর আজকের এই দিনে সবাই ম্যাচিং করে ড্রেস পরেছি মিলিয়ে। শুটের পাশাপাশি সবাই মিলে অনেকটা এনজয় করেছি। তোমাদেরকে কিন্তু স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে হবে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু আজকে একটি ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কক্সবাজারের এই ঝাউবন স্পটটি তোমাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে অবশ্যই বলে যাবে। রেডি হয়ে বেরিয়েছি ঠিকই, কিন্তু বাতাসে আর দোলে দোলে কিন্তু আমার অবস্থা একদমই শেষ। আমরা কিন্তু আজকে সবাই ভাইরাল সেই চাঁদের গাড়ি নিয়ে বের হয়েছি প্রত্যেকটা স্পট সুন্দর করে ঘোরার জন্য। শুটের পাশাপাশি হচ্ছে আমাদের এনজয়টাও নেওয়া হবে। ওয়াও, কি সুন্দর ওয়েদার আকাশে। সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা যখনই গাড়ি থেকে নামি তখনই বৃষ্টি শুরু হয়ে যায়, আবার যখন গাড়িতে উঠে যাই তখন আবার বৃষ্টি থেমে যায়। বাট যাই বলো, আজকের ওয়েদারটা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে আমি আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা কিনা আমার আপনার প্রতিটা মায়েরই খুবই গুরুত্বপূর্ণ। যারা কিনা নিজেদের ব্রেস্ট নিয়ে খুবই চিন্তায় আছেন, নিজেদের ব্রেস্টকে সুন্দর করতে চাচ্ছেন, তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট। বেবি হওয়ার পর প্রতিটা মায়েরই কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হয় ব্রেস্ট ঝুলে যাওয়া নিয়ে। তাই তাদের জন্য আর কোনো টেনশন নাই, এই দুইটা প্রোডাক্ট হচ্ছে সবকিছুর সমাধান। এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে আপনাদের ব্রেস্ট ফিট এবং টাইট থাকবে। বিটাল কালেকশন পেজে আপনারা যোগাযোগ করলে পুরো ডিটেলস পেয়ে যাবে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করে এখনই প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে নিয়ে নিন। আর তাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01642127418।
আর এত সুন্দর একটা ওয়েদারে সোয়ার পাপার সাথে কিন্তু আমি এই সময়টা একদমই কাটানো মিস করতে চাচ্ছি না। আমার এই এলোমেলো জীবনে তুমি হঠাৎ বৃষ্টি হয়ে এসে একদম সব এলোমেলোর ধোয়া দূর করে দিলে। এখন শুধুমাত্র সুখ, শান্তি, ভালোবাসা ছাড়া আমার কাছে আর কিছুই নেই। তোমার সাথে একটু রোমান্টিক মুহূর্তে সময় কাটানো, সেই সাথে খোলা আকাশের নিচে সুন্দর একটি মিষ্টি হাওয়া। আলহামদুলিল্লাহ, আমি তোমাকে পেয়ে, তোমাকে পেয়ে কোনো কিছুতেই যেন আমার কমতি রইল না। সবার কাছ থেকে দোয়া চাই আমাদের জন্য। সকাল পেরিয়ে দুপুর হয়ে যাচ্ছে, তারপর আকাশের ওয়েদার দেখে মনে হচ্ছে সেই সকালেই রয়ে গেল। তারপর পরে আমাদের কিন্তু শুটও স্টার্ট হয়ে গেল। আজকে আমাদের এই পুরো মিউজিক ভিডিওটা হচ্ছে স্যাড নিয়ে, বলতে পারেন বাস্তব জীবনে কিছুটা কাহিনী তুলে ধরা হয়েছে এই গানে। কোনো এক ফেভারিট হিরোইন অ্যান্ড হিরোর গান আমি অনেক শুনতাম, আর আজকে তার গানই সেকেন্ড পার্ট আমরা করতেছি। সুর দেওয়া, সিঙ্গার, গীতিকার হয়তো বা অন্য কেউ, বাট হচ্ছে প্যাটার্নটা ছিল ওই গানেরই। তো আমরা ফার্স্ট পার্ট শেষ করে সেকেন্ড পার্ট করতে চলে আসলাম সেই মিনি বান্দরবান উঁচু পাহাড়ে। আল্লাহ গো, উঠতে উঠতে আমার পায়ের অবস্থা একদমই শেষ। সেই সাথে আমার জন্য নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। দেখুন আকাশটা মনে হচ্ছে যেন একদম আমাদের হাতের মুঠোয়। সেই সাথে ভালো লাগছিল, আবার কষ্ট হচ্ছিল। বাট যখনই আমি সেই জায়গাটায় গিয়েছি আমার যেন মনটা একদম ভরে গেছে। উফ, বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে কেন যে আমরা কোথায় গিয়ে বসে থাকি, সেই আমরা জীবনটা কাটিয়ে দিচ্ছি শব্দ দূষণ, যানবাহন, কোলাহলের মধ্য দিয়ে। দেখুন চার দেওয়াল থেকে বেরিয়ে জীবনটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর, প্রকৃতির দৃশ্য বলে কথা। উঠতে যতটা না কষ্ট হয়েছিল, নামতে আমি আরো বেশি ভয় পাচ্ছিলাম। আর আমার এমন কাহিনী দেখে সোয়ার পাপা হাসতেছে। একটু নিচে এসে আমি যেন আকাশ আর ওয়েদার ফিলটা নিচ্ছিলাম। সত্যি প্রিয় মানুষটার সাথে এমন খোলা আকাশের নিচে কিছুক্ষণ সময় কাটিয়ে দেখুন, একজন আরেকজনের প্রতি তীব্র ভালোবাসা যেন বেড়ে যাবে। এই তো মনে হচ্ছে আমরা কত সুখী একটা পরিবার। আল্লাহ কারো বদনজর যেন না লাগে। এদিক দিয়ে সোয়াম মাম্মামকে এই জায়গায় এসে আমরা প্রচুর মিস করছি। আমার সোয়ামা এই জায়গায় থাকলে কতই না খুশি হতো এত সুন্দর দৃশ্যগুলো দেখে। আর এই পাথরে এসে যেন আমার মনটা আরো ভরে গেল। ইস, ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর এসেছে, এখানে আসলে আপনাকে স্যাড দেখিয়ে দিতে হবে না, নিজে থেকেই চলে আসবে। সত্যি গাইস, আজকে সারাটা দিন সবাই মিলে খুব এনজয় করেছি, মজা করেছি। হয়তোবা আমাদের এখানে কাজে আসা, বাট প্রত্যেকটা স্পট খুব ভালোভাবে ঘুরতে পেরেছি। কিছু কিছু সময় বাহিরেও ঘুরতে যেতে হয়, তবেই না মন শরীর ফ্রেশ থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ স্যাড দিতে দিতে কখন যে আমরা যে রোমান্টিকের মধ্যে হারিয়ে গিয়েছি একদমই বুঝতে পারিনি। আর আমাদের দুজনকে আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।